বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব আম দিয়ে বড়া, পাকা আমের বড়া। এই দেখুন, এখানে চারখানা হিমসাগর আম আছে। এই হিমসাগর আম আমি ছোট করে টুকরো করে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি জাল দিয়ে নিয়েছি, জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। দেখুন, তাহলে পাতলা হয়ে থাকবে। একটু জাল দিয়ে ঘন করলে জলও লাগবে না বেশি। আর দুধ দিয়ে গুলিয়ে নেবো। দেখুন, তার সাথে এখানে আছে চিড়ে গুঁড়ো। দেখুন, চিড়ে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, তার সাথে চিনিও গুঁড়ো করে নিয়েছি। এখানে এক বাটি দুধ নিয়েছি, জলের পরিবর্তে আমি দুধ দেব। আমি কিভাবে এটা করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে চিড়ের গুঁড়ো নিয়ে নিলাম পরিমাণ মতন, যে আমি পাঁচশো চিড়ের গুঁড়ো করেছি। আর এখানে এক কাপ সুজি দেবো। এখানে যদি চিড়ের গুঁড়োটা লাগে তাহলে আমি চিড়ের গুঁড়ো দেবো। চিনি দিয়ে দেবো। আম মিষ্টি আছে, যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। এবার নুন দিয়ে দেবো। মিষ্টিতে একটু নুন দিলে খেতে স্বাদ হয়। এবার আমি আম দিয়ে দেবো। আমটা আমি একটু বেশি করেই দেবো, ওখানে একটু জল দেবো না একদম। এবার আম দিয়ে সুজি, চিনি, নুন সব দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, আমি একটু দুধ দেবো, কেন জল দেবো না এর মধ্যে। আর একটু দিয়ে দেবো দুধ। এখানে পাউডার দুধ গুলিয়ে দিতে পারেন, আমি পাউডার দুধ দিইনি, প্যাকেটের দুধ দিয়েছি। আর একটু দুধ লাগবে। আর একটু দুধ দিয়ে ভালো করে ভালো করে মেখে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখুন, এইভাবে মেখে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিড়ে দিয়ে আমের বড়াগুলো করে নেব, তেলে ছেড়ে দেবো আর কি। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, এইভাবে একবার আমের পাকা আমের বড়া করবে, খুবই ভালো লাগবে খেতে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার বড়াগুলো উল্টিয়ে দেবো। একদম নরম তুলতুলে আমের বড়া বন্ধুরা, একদম নরম, খুবই মানে কি বলবো, খেতে ভালো হয়েছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আর একটা জিনিস দেখাতে একদম ভুলে গেছিলাম, ক্ষমা করে দেবেন। আমি এক কাপ ময়দা দিয়েছি, সেটা দেখাতে একদম ভুলে গেছি। এবার আমি তুলে নেব বড়াগুলো। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছে। কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। আম চিড়ে দিয়ে আমের বড়া, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কোনো ভিডিওর অংশ দেখতে দেখতে যদি খুব ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশে বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। বড়াগুলো হয়ে গেছে, আর একটু লাল হবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চিড়ে দিয়ে আমের বড়া খুব সুন্দর হয়। ময়দাটা বলেছিলাম দিতে ভুলে গেছি, আমি এক কাপ ময়দা দিয়েছিলাম। এবার বড়াগুলো তুলে নেব।